আজকে আমরা জানব বাংলাদেশ সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ ৫টি প্রশ্ন ও উত্তর। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বাংলাদেশ বর্তমানে কতটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে? একটি, তিনটি, পাঁচটি। সঠিক উত্তর তিনটি। প্রশ্ন ২, ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠানটি সৃষ্টি হয়েছিল? ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলা একাডেমি, কাজী নজরুল ইনস্টিটিউট। সঠিক উত্তর বাংলা একাডেমি। প্রশ্ন ৩, বাংলাদেশের আর্থিক বছর কোনটি? January December, December January, June July. সঠিক উত্তর জুন জুলাই। প্রশ্ন ৪, কোন জেলায় রৌমারী ও বড়াইবাড়ি সীমান্তে অবস্থিত? নীলফামারী, কুড়িগ্রাম, দিনাজপুর। সঠিক উত্তর কুড়িগ্রাম। প্রশ্ন ৫, বাংলাদেশের সিকিউরিটি প্রিন্টিং প্রেস কোথায় অবস্থিত? গাজীপুর, চট্টগ্রাম, খুলনা। সঠিক উত্তর গাজীপুর। সরকারি চাকরির সকল প্রশ্ন ভিডিও আকারে পেতে সবাই যুক্ত হয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সব সময় পাশে থাকবেন। ধন্যবাদ।